Good morning students, আশা করি সকলেই ভালো আছো। আজকে এই ভিডিওটিতে একটা বিশেষ বার্তা, তোমরা যারা আমার ফেসবুক পেজ ফলো করো তারা জানো যে গত পরশুদিন আমার একটি নতুন বই বেরিয়েছে। যারা হিস্ট্রি মেজরের সেকেন্ড সেমিস্টার, বিশেষ করে এসসিসি পেপার যাদের রয়েছে হেরিটেজ সংক্রান্ত, হেরিটেজ এবং পর্যটন, তাদের নিয়ে এই বই। এই বই সংক্রান্ত বিষয়ে দুই চার কথা আমি তোমাদের তথ্য দিতে চাইছি। এই বইটি প্রকাশিত হয়েছে কলকাতার অ্যাভেনেল প্রেস, কলেজ স্ট্রিটের, সেখান থেকে। বইটির নাম তোমরা দেখেছো হয়তো ফেসবুকে, সেটা হচ্ছে ভারতের ঐতিহ্য ও পর্যটন। আর এই বইটিতে ইংরেজিতে যদি বলি, Heritage and Tourism of India। তো এই বইটির যে চ্যাপ্টার হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটি, বর্ধমান ইউনিভার্সিটি এবং আমাদের north Bengal university, Vidyasagar, Barasat university, Kalyani university, পশ্চিমবঙ্গে যত ইউনিভার্সিটি, বাঁকুড়া, পুরুলিয়া, মানে সিধু কানু ইউনিভার্সিটি, যত ইউনিভার্সিটি আছে সব ইউনিভার্সিটির ইতিহাসের অনার্সের দ্বিতীয় সেমিস্টার বা যাদের যে সেমিস্টারে হেরিটেজ রয়েছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই। এবং কমপ্লিট সিলেবাস আমি এটাতে কভার করার চেষ্টা করেছি। পাঁচটা অধ্যায় রয়েছে এই সিলেবাস। প্রথম অধ্যায় রয়েছে ঐতিহ্য ধারণা ও বৈশিষ্ট্য, প্রকারভেদ, ঐতিহ্য সংক্রান্ত আইন। অর্থাৎ এই চ্যাপ্টারে আমি বর্ণনা করার চেষ্টা করেছি যে ঐতিহ্য কাকে বলে এবং কটি ভাগ, কি কি আইন রয়েছে সংরক্ষণ করার জন্য, সেই বিষয়ে তথ্য দিয়েছি। আর 2 নম্বর হচ্ছে ভারতবর্ষের সাংস্কৃতিক ঐতিহ্য, ঐতিহ্য রক্ষার নানা সংস্থান, সরকারি দপ্তর। ভারতবর্ষে যে কালচারাল ট্রেডিশন বলা হয়, ভারতবর্ষের সাংস্কৃতিক ঐতিহ্যটা কি, সেই সংক্রান্ত ডিটেলস বর্ণনা রয়েছে এই চ্যাপ্টারে। এবং নানান যে সরকারি দপ্তর রয়েছে হেরিটেজকে পরিচালিত করার জন্য, সংরক্ষণ করার জন্য, দেশীয় এবং আন্তর্জাতিক, সেই সমস্ত দপ্তরগুলির তথ্য এই চ্যাপ্টারেতে দেওয়া রয়েছে। 3 নম্বর চ্যাপ্টার আছে সংগ্রহশালা প্রদর্শন ও ঐতিহ্য সংক্রান্ত পদ্ধতি। এখন দেখো, সংগ্রহশালা আমাদের ঐতিহ্যকে কিভাবে সংরক্ষণ করে রেখেছে এবং তার কিভাবে প্রদর্শনী করা হয়ে থাকে ঐতিহ্যগুলিকে, একই সঙ্গে সঙ্গে এর মধ্যে যে সম্পর্ক ঐতিহ্য এবং মানে সংগ্রহশালা বা মিউজিয়ামের, সেই সংক্রান্ত ডিটেলস তথ্য আমি এই বইতে দেওয়ার চেষ্টা করেছি এই চ্যাপ্টারেতে। চতুর্থ চ্যাপ্টারে অধ্যায় রয়েছে দেখো, মেলা, উৎসব ও নানা প্রকার আচার অনুষ্ঠান। এই যে চ্যাপ্টারটি ভারতবর্ষের তোমাদের এই হেরিটেজ এবং পর্যটন বিভাগের যে সিলেবাস রয়েছে সেখানে বলা হয়েছে যে মেলা এবং উৎসব, আমাদের দেশে নানান জায়গায় নানান মেলা হয়ে থাকে, উৎসব হয়ে থাকে, যেটা আমাদের সামাজিক ভারতবর্ষের প্রাচীন ঐতিহ্য এবং সামাজিক যে মেলবন্ধন ঘটানোর একটা বড় মাধ্যম। তো ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গের ভিন্ন ভিন্ন মেলাগুলির তথ্য আমি তুলে ধরেছি। ব্যক্তিগতভাবে আমি যে সমস্ত জায়গায় মেলাতে অংশগ্রহণ করে থাকি, করেছি এবং নানান জায়গায় গিয়ে থাকি, সেই সব তথ্য আমার অভিজ্ঞতার কথা এখানে শেয়ার করেছি।
আর 5 নাম্বার হচ্ছে ঐতিহ্য পর্যটন। এটা একটা বড় চ্যাপ্টার এই অংশে, কারণ বইটি দুটো টপিকের সঙ্গে যুক্ত, বুঝতেই পারছো, ঐতিহ্য পর্যটন। এই চ্যাপ্টারেতে আমাদের ভারতবর্ষের বিভিন্ন ঐতিহ্যময় স্থান, পশ্চিমবঙ্গের বিভিন্ন ঐতিহ্যময় স্থান এবং তাদের মধ্যে সাংস্কৃতিক সম্পর্ক কি, আর বর্তমানে যে ইকো ট্যুরিজম নিয়ে একটা তথ্য সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকার, আমাদের রাজ্য সরকার বিভিন্ন ইনিশিয়েটিভ নিচ্ছেন, তার তথ্য আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে একটা লিস্ট আছে 2024 সাল পর্যন্ত ভারত সরকার কি কি পদক্ষেপ নিয়েছেন আমাদের পর্যটনকে বাড়ানোর জন্য এবং কর্মসংস্থানের লক্ষ্যে যেভাবে এই পেপারটাকে আনা হয়েছে সেই তথ্য আমি তোমাদের এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আর পরিশিষ্ট অংশে রয়েছে কিভাবে সার্ভে করবে, তোমাদের যে ইন্টার্নশিপ হবে সেখানে দেখবে পরিশিষ্ট 1, 2, 3 করে আমি এখানে বলে দিয়েছি যে কিভাবে স্মৃতিস্তম্ভের মানে মনুমেন্টসে কিভাবে করবে, ডকুমেন্টেশন ক্র্যাফটসের কি করে করবে, তারপরে ধরো ট্রি ডকুমেন্টেশন কি করে করবে, হেরিটেজ বিল্ডিংয়ে কি করে করবে, ন্যাচারাল হেরিটেজ লিস্টিং কিভাবে করবে, ইনট্যাঞ্জিবল হেরিটেজ লিস্টিং কিভাবে করবে, এবং একটা রেফারেন্স আমি দিয়েছি। বিভিন্ন ধরনের যে সার্ভে তোমরা ক্ষেত্র সমীক্ষা তোমাদের লাগবে ইন্টার্নশিপে, বা তোমরা যে আগামী দিনে যারা কর্মসংস্থানের সঙ্গে যুক্ত হবে, কারণ এই হেরিটেজ ট্যুরিজম এই সাবজেক্টটি চালু করার একটা বড় উদ্দেশ্য ইতিহাসের ছেলে মেয়েদের কাছে, কারণ এই কর্মসংস্থান একটা বড় অপশন, যেটা এই ঐতিহ্য এবং পর্যটন বিভাগের সামনে রেখে অনেকে কর্মসংস্থান তোমরা হবে আগামী দিনে, ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, আগামী দিনেও হবে, কারণ পেপারটার নামই তো বুঝতেই পারছো স্কিল এনহ্যান্সমেন্টস কোর্স, তো এসইসি। তো কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যে উদ্যোগে যে এই সিলেবাস আনা হয়েছে সেখানে আমি তুলে ধরা সমীক্ষা কিভাবে করবে তার বর্ণনা দেওয়ার চেষ্টা করেছি পরিশিষ্ট অংশে। আর একটা বিবলিওগ্রাফি দেওয়া রয়েছে, চেষ্টা করেছি বইটি রচনা করার জন্য যাতে তোমাদের ভবিষ্যতে কাজে লাগে। একই সঙ্গে সঙ্গে আমি কিছু মডেল কোয়েশ্চেন দেওয়ার চেষ্টা করেছি যাতে করে তোমাদের পরীক্ষা প্রস্তুতি কিভাবে তোমরা নেবে সেই বিষয়ে আমি আলোচনা করেছি শেষে মডেল প্রশ্নাবলী সেকশনে। একটা কথা মনে রাখবে, শুধুমাত্র যে গ্র্যাজুয়েশন লেভেলেই এই বই কাজে লাগবে এমন নয়, আগামী দিনে যে চাকরি পরীক্ষা আসবে তাতে হেরিটেজ সিলেবাস যুক্ত হয়েছে, এমনকি নেট সেটের পরীক্ষাও হেরিটেজ যুক্ত রয়েছে, যার ফলে তোমরা ওখানেও অনেক সুযোগ সুবিধা পাবে। আর সবথেকে বড় কথা, আচার অনুষ্ঠান সেকশন রয়েছে এখানে। আমাদের দেশে যেমন নানান উৎসবের কথা আমি এখানে উল্লেখ করেছি, আমাদের সমাজে নানান প্রচলিত যে রীতিনীতি, বিবাহ ব্যবস্থা কেন, সাত পাকে ঘোড়ার নিয়মটা কি, বা এই যে তিলক কাটার উদ্দেশ্য কি, নানান ধরনের আচার অনুষ্ঠানের তথ্য, সামাজিক রীতিনীতির তথ্য আমি আমার এই গ্রন্থে তুলে ধরার চেষ্টা করেছি। আর একটা কথা, শুধুমাত্র ইতিহাসের ছেলেমেয়েরাই যে পড়বে এমনটা নয়, যারা স্যার ম্যাডামরা আছেন তারাও পড়তে পারবেন, যারা সাধারণ পাঠক তারাও পড়তে পারবেন। আমাদের এখানে আমার এই বইতে অনেক তথ্য পরিবেশন করা হয়েছে, আমাদের সবার জানা দরকার আমাদের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা রীতিনীতি, ঐতিহ্য, পরিবেশ এবং নানান ডেস্টিনেশন, যেগুলি আমাদের মনোরঞ্জন থেকে শুরু করে আমাদের দেশ সম্পর্কে জানতে সাহায্য করবে, পশ্চিমবঙ্গ সম্পর্কে জানতে সাহায্য করবে। তো এই বইটি টোটাল পেজ 388 পেজের বই, যথেষ্ট একটু বড় বই। দাম রয়েছে যদিও এখানে 600 টাকা দাম লেখা রয়েছে, কিন্তু মনে রাখবে যে এটা এমআরপি, এর বিশেষ পার্সেন্টেজ রয়েছে, ছাড় রয়েছে বইটিতে। তো তোমরা যারা বই, আমার যারা ফেসবুক পেজ ফলো করেছো, তারা নাম্বার রয়েছে ওখানে, তো কন্ট্যাক্ট করতে পারো ওখানে এই পাবলিশার্সের সঙ্গে। তো আমার নাম বলবে এবং সেখানে বিশেষ করে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে আমি ওনাদের বলে রেখেছি বিশেষ ছাড় দেওয়ার জন্যে, অনেক পার্সেন্টেজে ছাড় পাবে। যদি মনে হয় যে তোমরা ছাড় পাচ্ছ না, তাহলে আমাকে সরাসরি যোগাযোগ করবে, মেসেজ করবে, আমি তোমাদের পাওয়ার ব্যবস্থা করে দেবো এবং বিশেষ ছাড়ে ব্যবস্থা করে দেবো। কারণ আমি ওনাদের সঙ্গে, আমার পাবলিশার্সের সঙ্গে আমার কথাই হয়েছে যে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এই বই যাতে সহজলভ্য হয়, সেটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো বিষয়কে নিয়ে একসঙ্গে আনা হয়েছে বইতে, তাই বইটির দাম এরকম করা হয়েছে। বইটির পেজ কোয়ালিটি খুব সুন্দর, গেট আপ খুব সুন্দর করা হয়েছে এবং আমার মনে প্রত্যেকের আগামী দিনের যে লাইব্রেরি হবে, তার কালেকশনে রেখে দেওয়া উচিত। চাকরি জীবন তো বটেই, আমাদের প্রত্যেকেরই এই সংক্রান্ত তথ্য পড়লে আমাদের জ্ঞানের যে ভাণ্ডার অবশ্যই বাড়বে। বইটি রচনা করার জন্য আমি তো তিনজন স্যারের নাম আমি বলবো। ভুজং বোবদে স্যার মহারাষ্ট্র থেকে এবং ডক্টর বিনয় বর্মন স্যার বাঁকুড়া সালডিয়া কলেজ এবং ডক্টর সর্বজিৎ স্যার বর্ধমান ইউনিভার্সিটি দূর শিক্ষা বিভাগে, তিনজনের অনুপ্রেরণা রয়েছে এই বইয়ের পিছনে। বাকিটা আমার পুরোটাই নিজস্ব ভাবনা চিন্তা। বেশ কিছু ছবি আমি এই গ্রন্থে আমার যেভাবে আমি ভিন্ন ভিন্ন জায়গা এক্সপ্লোর করে থাকি, ঘুরে থাকি এবং দেখে থাকি, হেরিটেজকে নিয়ে ভাবনা চিন্তা করি, তার তথ্য আমি এই গ্রন্থে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমরা যারা হেরিটেজ নিয়ে পড়াশোনা করছো এবং আগামী দিনে পড়বে, আমি অনেকে শুনেছি যারা এনভায়রনমেন্ট স্টাডিজ নিয়ে পড়াশোনা করছো, তাদের ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ বই হতে চলেছে। তো আশা করি তোমাদের কাজে লাগবে, আমি চেষ্টা করেছি। আর সবশেষে ভুল ত্রুটি তো থাকবেই, থাকা আমাদের জীবনের একটা পার্ট। তো আগাম ক্ষমা চেয়ে নিলাম, পরের বার নিশ্চয়ই এদিকটি খেয়াল রাখবো। তো সকলে ভালো থেকো। বইটি পড়ার জন্য সকল ছাত্রছাত্রী তো বটেই, স্যার ম্যাডামদেরও আবেদন রইল এবং সাধারণ পাঠকদের কাছেও আবেদন রইল। ধন্যবাদ।